সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের। আজকে এমন একটি জায়গা আপনাদের দেখাতে চলেছি যেটি রংপুর বিভাগে রংপুর জেলা পুলিশ পার্ক নামে সকলের কাছে সুপরিচিত লাভ করেছে। খুব শীঘ্রই সেটি উদ্বোধন হয়েছে। প্রবেশ করেই সেখানে হাতের বাম পাশে দেখতে পাবেন একটি চমৎকার দোকান। সেখানে কিন্তু রয়েছে ঠান্ডা জাতীয় পণ্য সামগ্রীর পাশাপাশি রয়েছে ফুচকা, এছাড়াও রয়েছে ঠান্ডা জাতীয় আরো অনেক ধরনের পণ্য রয়েছে, অনায়াসে সেখানে খেতে পারেন। নতুন হিসেবে আসলে দোকানটি নতুনভাবে সাজানো হচ্ছে, ভবিষ্যতে আরো কিছু সংযোজন করা হবে, তখন অনেক কিছু পেয়ে যাবেন। তবে সেই পার্কের আশপাশ আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম, তবে চমৎকার পরিপাটিভাবে সাজানো হয়েছে। এত এত দৃষ্টিনন্দনভাবে সাজানো হবে আসলে এত স্বল্প সময়ের মধ্যে সেটা আমরা কখনোই কল্পনা করিনি। এত সুন্দর এবং মনোরম পরিবেশে আপনি অনায়াসে প্রবেশ করতে পারেন, প্রিয় মানুষটিকে নিয়ে সেখানে অনায়াসে বসে গল্প করতে পারেন, পরিবারকে নিয়ে অনেকটা সময় ভালো মুহূর্ত কাটাতে পারেন, সম্পূর্ণ বিনামূল্যে সেখানে প্রবেশ করতে পারেন। আর একটা বিশেষ দিক আমার ভালো লেগেছে, এখানে গেলে যে কেউ রংপুর বিভাগের আশপাশে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো কিন্তু এক নিমিষেই দেখে নিতে পারেন এবং সেই সম্পর্কিত তথ্য খুব সহজেই জানতে পারেন। এটি বেশ ভালো লাগার একটা দিক। এই পার্কের হাতের ডানে বামে এবং সামনে আর কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানো যাক। তার আগে আপনাদেরকে বলবো এটি কোথায় অবস্থিত। এটি রংপুর জেলা পুলিশ পার্ক, রংপুর বিভাগীয় শহরের প্রাণকেন্দ্রে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে সুরভি উদ্যানের পাশে রংপুর চিড়িয়াখানার তীরে জেলা পুলিশ পার্ক অবস্থিত। নতুন এই পার্কটি ইতিমধ্যে রংপুর শহরের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। মনোরম ও নিরিবিলি পরিবেশের পুলিশ পার্কে বিনোদনের জন্য আছে বিভিন্ন আকর্ষণীয় রাইড, উন্মুক্ত মঞ্চ, বসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, দুটি ঘর, ফুলের সমারোহের পাশাপাশি রয়েছে চমৎকার পানির ঝর্ণা। চমৎকার পরিবেশ উপভোগ করার পাশাপাশি দেখতে পাবেন দুটি ঘর। সেই ঘরের একটি ঘরের মধ্যে আমি দাঁড়িয়ে নিচের ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনায়াসে সুন্দরভাবে অনেকেই কিন্তু সেখানে চলে যেতে দেখা যায়। আপনি যেখানেই দাঁড়িয়ে থাকেন বা বসে থাকেন না কেন, সেখান থেকে সামনে পিছন যেদিকেই তাকাবেন সুন্দর আর সুন্দর, সুন্দরের কোনো শেষ নেই। এমন একটি পার্ক আসলে করেছে জেলা পুলিশ। এটি আসলে আমাদের জন্য অনেক গর্বের বিষয়, অনেক আনন্দের বিষয়। কথা না বাড়িয়ে চলুন সেই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় যে ঘরটি রয়েছে তার ভিতরের দিকে এগিয়ে যাওয়া যাক। যাওয়ার সম্মুখ ভাগে স্পষ্ট করে সেখানে লেখা রয়েছে পঁচিশ জনের ধারণ ক্ষমতা সম্পন্ন এই ঘরটি। আপনারা যারা দূর দূরান্ত বা কাছের আশেপাশে যারা রয়েছেন তারা গেলে অবশ্যই সেখানে পঁচিশ জনের যাতে বেশি না হয় সেদিকে লক্ষ্য রেখে আপনারা ভিতরে প্রবেশ করবেন। দেখতেই পাবেন যে দিনের সৌন্দর্য, সেই সাথে যারা অপেক্ষা করবেন রাতের সৌন্দর্য কিন্তু আরেকটু ব্যতিক্রম এবং আকর্ষণীয় বলে মনে হয় সকলের কাছে। যেহেতু আমি রাতে থাকিনি সেহেতু সেই সৌন্দর্য আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না। এবং জেলা পুলিশ যে পার্কটি সে সম্পর্কিত কিন্তু একটি লেখা সেখানে সুন্দরভাবে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং পুকুরের আশপাশটি যদি একটু ভালোভাবে দেখেন, দেখেন যে প্রাকৃতিক এবং কি সুন্দর মনোরম পরিবেশ, সেখানেও রয়েছে সুন্দর পর্যাপ্ত বসার ব্যবস্থা। আপনারা সেখানে অনায়াসে পরিবার সহ আপনজন সহ সেখানে অনায়াসে গল্প আড্ডা করতে পারেন। আরেকটি ঘরের কথা বলেছিলাম, একটি ঘর আপনাদেরকে দেখালাম, এটি হচ্ছে আরেকটি ঘর। সেখানে কিন্তু আমি আপনাদেরকে প্রবেশ করে দেখানোর চেষ্টা করছি এবং উপরে কি ধরনের সাজানো হয়েছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এটা অবশ্যই রাতে অনেক সৌন্দর্য আরো ভালো দেখা যায়। আপনারা অবশ্য রাতেও আসবেন এবং দিনেও আসবেন, আসতে মিস করবেন না। আর উপর থেকে আসলে যা দেখি সবই আমার ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে এখানে রংপুর বিভাগের আশপাশের যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেটি চমৎকারভাবে তারা ফুটিয়ে তুলেছে। ইটাকুমারী জমিদার বাড়ি, তাজহাট জমিদার বাড়ি, সার্কিট হাউস, টাউন হল থেকে শুরু করে আসলে রংপুরের যে মূল স্পন্দনগুলো, যেগুলো রংপুরের নাগরিক হিসেবে একজন ব্যক্তির জানা উচিত, কিন্তু সেখানে সুন্দরভাবে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আরো বেশি ভালো লেগেছে খুব অনায়াসে এই পার্কটিতে আসলে রংপুর বিভাগের যে প্রতিষ্ঠান থেকে শুরু করে দর্শনীয় স্থানের মূল সারাংশ সম্পর্কে কিন্তু তারা একটি সারমর্ম সেখানে কিন্তু সুন্দর করে আসলে ছবির সঙ্গে সঙ্গে কিন্তু তা ডিসপ্লে হিসেবে সাজিয়ে দিয়েছে। এটি আসলে আমাদের জন্য অনেক আনন্দের বিষয়, অনেক গৌরবের বিষয়। আমরা খুব এক পার্কে এসে আনন্দ উপভোগ করার পাশাপাশি রংপুর বিভাগের আশপাশের দর্শনীয় স্থান সম্পর্কে খুব অনায়াসে জানতে পারছি, বুঝতে পারছি। এটাই তো আমাদের রংপুর, এটাই আমাদের ভালোবাসার রংপুর, প্রাণের শহর রংপুর। জেলা পুলিশ পার্কের শুভ উদ্বোধন হয় নয় এপ্রিল দুই হাজার চব্বিশ জেলা পুলিশ রংপুরের আয়োজনে এই পার্ক উদ্বোধন হয়। আর এই পার্ক উদ্বোধনে ছিলেন মোহাম্মদ আব্দুল বাতেন, বিপিএম বার পিপিএম ডিআইজি, অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতিপ্রাপ্ত, রংপুর রেঞ্জ। এই পার্কের পরিকল্পনা ও বাস্তবায়নে সদা সম্পৃক্ত থেকে সার্বিক দিক নির্দেশনা প্রদান করেছেন জনাব Mohammad Ferdous Ali Chowdhury, B P M, police super Rangpur, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত মহোদয়। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা ও পুলিশ সদস্যগণ উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, আজ বিদায় নেব। তার আগে আমরা একটি কথা আপনাদেরকে বলতে চাই, As Vlog twenty four প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে বাংলার হৃদয়ের কথা বলবার। আর রংপুরের আশেপাশে সকল দর্শনীয় স্থান থেকে শুরু করে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করছি আমাদের মাধ্যমে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন এবং আশেপাশে যদি কোনো দর্শনীয় স্থান থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক, এখানে শেষ নয়, দেখা হবে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন।